যন্ত্রের মধ্যে যে একটা ভিতরের অংশ থাকে, বাইরের অংশ থাকে, সেটা আমরা কিন্তু অনেকে জানি না। মানে যারা আসি আমরা আমাদের জিনিস কিনে নিয়ে চলে যাই, সেই সেইটা আমরা দেখি না বা আমাদের প্রয়োজন থাকে না বলে দেখি না। কিন্তু আমি যখন এখানে কাজ শুরু করব ভাবি, আমার চোখে নজর ওই জিনিসগুলোই আসে আর কি। এবং তার ফর্মগুলো ভীষণ আমার কাছে আর্টিস্টিক, মানে আর্ট অবজেক্ট মনে হয়েছিল আমার কাছে। তো সেইগুলো নিয়েই মনে হয়েছে তার ভিতরের সেই একটা প্রত্যেকটা জিনিসের একটা বাইরের ভিতরে রূপ থাকে। আমার মূলত ওই ভিতরের রূপটাও কোনো না কোনোভাবে দেখানোর একটা প্রবল ইচ্ছা ওখান থেকে জাগে। এবং এই ভিতরের রূপটা আমরা অনেকেই জানি না কী কী থাকে, কীরকম তার চেহারা। তো আমরা এইভাবেই এখানে সেই যন্ত্রাংশর ভিতরের বাইরের রূপ নিয়ে এখানে সাজাচ্ছি।
রবীন্দাকে একটা টার্গেট দিয়েছিলাম, টার্গেট দেওয়ার পর রবীন্দা তাতে রাজি হয়ে যায়। হওয়ার পর মার্কেটে এত মালপত্র দেখে বলে এই মার্কেটের মাল নিয়ে পুজোটা করবো, তো আমাদের পক্ষে তো আরও বেশি সুবিধা হয়ে গেছিলো কি মার্কেটের জিনিসপত্র নিয়ে কাজটা চলবে। তা আমরা তার সাথে সাহায্যটা দিয়ে দিলাম, নানা রকমভাবে চারদিক দিয়ে জোগাড় করেছি, প্লাস দোকানদাররাও হেল্প করেছে। পরে তো এখন তো মোটামুটি নিজেদেরই ভাল লাগছে দেখতে, আশা করি দর্শকরা আসলে দর্শকদের আরও বেশি ভালো লাগবে। সেটা দর্শকদের কাছে কল্পনার বাইরে কি এসব জিনিস দিয়েও একটা কিছু করা যায়। ন্যাচারালি এসব জিনিস লোকে ফেলে দেয়, কিন্তু আমরা সেটাকে কাজে লাগিয়েছি।